এতগুলা মানুষ শহীদ হয়ে গেল এবং শহীদদের শতকরা বাষট্টি ভাগ চরম দরিদ্র সীমার নিচে যারা বসবাস করত তারা। ঢাকার সাইনবোর্ডে আমাদের একজন বোন, গরিব পরিবারের মেয়ে, দুই মাসের দুধের শিশুকে কুলে নিয়ে চার আগস্ট তিনি বারান্দায় দাঁড়িয়েছিলেন। আকাশে হেলিকপ্টার থেকে ছোড়া বুলেট তার বুকের এদিক দিয়ে ঢুকে পিঠের ওই দিক দিয়ে বের হয়ে যায়। তিনি মাটিতে পড়ে যান, ওখানেই তিনি ইন্তেকাল করেন। হাতের বুকের বাচ্চা ছিটকায় পড়ে। আমরা গিয়েছিলাম পঞ্চম দিনে তাদেরকে দেখতে। বাচ্চাটা কুলে যখন নিলাম, মনে হলো একদিন তো এই বাচ্চা বেঁচে থাকলে তার মুখে বুলি ফুটবে, কথা বের হবে। সেদিন এই বাচ্চা চোখ মুলে ঠোঁট খুলে মা ডাকবে খালি, মা ডাকার কোনো ঠিকানা তার থাকলো না। বাচ্চাটার দিকে তাকাই আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। মহিলার স্বামী একজন গার্মেন্টস কর্মী, অতি স্বল্প আয়ের মানুষ। আমরা এই পরিবারটিকে অনুরোধ করলাম, এই বাচ্চাটা কি দয়া করে আপনারা আমাদেরকে দিয়ে দিতে পারেন? কি বুঝে তারা সাথে সাথেই বললো যে হ্যাঁ, আপনাদেরকে দান করে দিলাম। বাচ্চা কুলে নিয়ে চিন্তা করলাম কার বুকে এটাকে তুলে দেব। বাচ্চাটার নানি জীবিত, এরা এসেছিল, ওই বাচ্চা তার নানু বাড়িতে বেড়াতে এসেছে, মার কুলে হয়ে মা হারালো এখানে এসে। ওই পরিবারকে বললাম যে আমাদের বাচ্চাটা আপনারাই লালন পালন করেন, আর আজকে থেকে এই বাচ্চা, এই পরিবার আল্লাহর উপর ভরসা করে এই দায়িত্ব আমাদের। আলহামদুলিল্লাহ তাদের হাতে অল্প কিছু একটা এনভেলাপ দিয়ে এসেছিলাম, আর বলেছিলাম যে প্রতি মাসের দুই তারিখ এই পরিবারের খরচ চলার মতো যা দরকার এটা ইনশাল্লাহ পৌঁছবে আপনাদের কাছে, আপনাদের দোয়া এটা চলছে। আমরা এও বলেছি এই বাচ্চা বড় হয়ে বিবাহ শাদী না হওয়া পর্যন্ত এই পরিবারের এই দায়িত্ব আমরা পালন করা অব্যাহত রাখব। তার পড়ালেখা সহ যা দরকার সেটা ইনশাল্লাহ আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দেখব। এই ঘটনার তেরো দিনের মাথায় ঢাকার একজন বিশাল শিল্পপতি, যার কোনো সন্তান সন্ততি নাই, তিনি এটা জানেন না যে এই বাচ্চা যে আমরা এইভাবে দায়িত্ব নিয়েছি, আমরা এটা প্রচার করতাম। তিনি গিয়েছেন ওই পরিবারে গিয়ে বলেছেন, এই বাচ্চাটা যদি আপনারা আমাকে দিয়ে দেন আমার প্রতি অনুগ্রহ হবে, দয়া হবে, আল্লাহ আমাকে কোনো বাচ্চা কাচ্চা দান করেন, আর আল্লাহ তাআলা আমাকে যে সম্পদ দিয়েছেন এই বাচ্চাই হবে তার মালিক, তা আপনারা আমাকে একটু সাহায্য করেন, বাচ্চাটা আমাদের দিয়ে দেন। তারা বলছে এই বাচ্চা আমাদের নয়, এই বাচ্চা জামাত ইসলাম, আমরা এই বাচ্চা আপনাকে দিতে পারবো। ওনারা যদি দিতে চায় এটা ওনাদের ব্যাপার। উনি আসছেন আমাদের কাছে, আমি বলছি ভাই এটা ওনাদের উদারতা, বদান্যতা, ভদ্রতা, মায়া, আমাদের প্রতি সম্মান, কিন্তু আসলে বাচ্চাটা তাদের। আমরা একটু তাদের সাথে পরামর্শ করি। আমরা যখন পরামর্শ করতে গেলাম তখন বলল যে আমাদের শিল্পপতি হওয়ার দরকার নাই, আমরা এই কুলটা হারাতে চাই না, এখন যে কুলটা আমরা, এইসব মানের প্রতিদান কি আমরা দিতে পারবো? সম্ভব? আমরা পারবো।